আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। উম্মুল কুরআন ক্যাডেট মাদ্রাসার 2025 সালের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এখন শুরু হচ্ছে। ক্রীড়া প্রতিযোগিতার ভিডিওটা আমি এক্ষুনি আপনাদের মাঝে দেখাচ্ছি। আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তার মানে বাতিল হয়ে যাবেন, বাদ পড়ে যাবেন। সবাই প্রস্তুত? ম্যাডাম বাইরেই দাঁড়ান, বাইরে দাঁড়ালে বোঝা যাচ্ছে, ভিতরে দাঁড়ালে অতটা বোঝা যাচ্ছে না। বাইরের থেকে খেয়াল করেন। রেডি? ভিতর, বাহির, বাহির। আপনি চলে যান, একদম এই সাইডে চলে যান, এই সাইডে, আপনি এই সাইডে চলে যান।
পাঠাই দেন, এই পাশে পাঠাই দেন, উপরে পাঠাই দাও।
আপনারা যারা আবাসিক, যাদের খেলা শেষ হয়ে যাবে তারা যার যার বিভাগে চলে যাবেন। হিফজ বিভাগে যারা যেখানে আছেন যে তলায়, সে সেই তলায় চলে যাবেন।
হাসিন, হাসিন,
ভিতর, ভিতর, বাহির, বাহির। আরে দাগে পা পড়ে গেছে, দাগে পা দেওয়া যাবে না। হ্যাঁ, দাগে পা দিলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবে। ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর। মমিন শেষ, মমিন চলে যাও, উপরে চলে যাও।
মুমিন উপরে।
বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর।
উম্মুল কুরআন ক্যাডেট মাদ্রাসার সম্মানিত হাফেজ সাহেব দুইজন, মিজানুর রহমান ভাই যাচ্ছে চলে, আর এখানে আছে আমাদের কিফায়ত ভাই,
এই দাঁড়ায় যাচ্ছে, আপিস চলে যান, আপিস চলে যান। দেরি করে না, দেরি করে ঢুকলে ডিসকোয়ালিফাই। আলিফ রহমান অ্যালার্ট থাকতে হবে কিন্তু, আপনার দেরি হয়ে গেছে, বেশি দেরি করলে কিন্তু বাদ পড়ে যাবেন।
ইংরেজি টিচার দাঁড়িয়ে আছেন,
অল্প দেরি করছেন এজন্য থাকতে পারছেন।
পাশাপাশি অফিস সহকারী আছেন
বাহির,
এবং আমাদের নিজস্ব কমিটি আছেন এখানে যারা খেলাটা পরিচালনা করছেন এবং ক্রীড়া পরিচালক আছেন ওহিদুজ্জামান।
ভিতর, ভিতর। এই যে দাগে পা পড়ে গেছে সামিউল ইসলাম, সামিউল ইসলাম, সামিউল ইসলাম। বাহির, ভিতর, ভিতর, ভিতর,
আর আমি হচ্ছে উম্মুল কুরআন শিল্পী গোষ্ঠীর সম্মানিত পরিচালক।
বাহির, বাহির। বাকি যারা আছে আমরা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবো, ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়াবো একটু। ভিতর, ভিতর, বাহির, বাহির। এই যে আলিফ রহমান বাদ হয়ে গেছেন। মনস্তাত্ত্বিক খেলা, খুব মনোযোগ সহকারে খেয়াল করতে হবে, আওয়াজের দিকে খেয়াল করতে হবে। বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির। এই আপনি দেরি করে বাইরেছেন, দেরি করা যাবে না কিন্তু, এরপর দেরি করলে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, বাহির।
বাহির। হ্যাঁ, মোয়া শেষ, খেয়াল রাখতে হবে।
এই পায়ে
ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর। এই যে দুজন চলে গেছে, তিনজন।
এই
আপনারা একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান, একটু ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান। বাহির, ভিতর, ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির, বাহির।
একটু পিছনে দাঁড়া।
এই যে একজন। হ্যাঁ, এরপর থেকে হাত দেওয়া যাবে না কিন্তু, ফাইনালের এসে হাত দিয়েও এ করা যাবে না। ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, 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 ভিতর, ভিতর। ফাঁকা ফাঁকা হয়ে দাঁড়ান। বাহির, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, বাহির, ভিতর, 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 বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, বাহির, ভিতর, বাহির, ভিতর, ভিতর, বাহির, ভিতর, বাহির, ভিতর, বাহির, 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 ভিতর, বাহির, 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 ভিতর, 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 বাহির, বাহির,
দেখা যাক কারা ফার্স্ট হয়।
আপনারা পাঁচজন এখানে এসে দাঁড়ান, আপনারা পাঁচজন এখানে এসে দাঁড়ান, এখানে দাঁড়ান। বাকিরা লাইন দেবে, বাকিরা লাইন দেন।